আজকের তাজা খবর, পুলিশে পুলিশে প্রেম, বাড়িতে চলছিল তুমুল যৌনতা, প্যান্টও পরা হয়নি ঠিকভাবে, হিড়হিড় করে টেনে বের করলেন স্ত্রী, তারপর যা হলো। চলো বিস্তারিত দেখে নেবো আজকের খবর কি বলছে। পুলিশে পুলিশে প্রেম, ডিউটির মাঝে আলাপ হয়েছিল, সেখান থেকেই প্রেম। শুধু সমস্যা একটাই, ওই পুলিশকর্মী যে বিবাহিত তা ভুলে গিয়েছিলেন। প্রেমিকা ছুটিতে রয়েছেন, তাই বাড়িতে মিথিয়া বলে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। পেছন থেকে এসে হাতে নাতে ধরল স্ত্রী। সান্ডো গেঞ্জি, আধ খোলা প্যান্ট পরেই পুলিশ কর্মীকে মারধর করতে থাকেন স্ত্রী ও এলাকার বাসিন্দারা। মাঝ রাস্তাতেই বেঁধে হাই হাতাহাতি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মারপিটের ভিডিও। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের আগ্রায়। রাকাবগঞ্জ থানার ইনচার্জ প্রেমে পড়েন মুজাফফরনগরের স্টেশন ইনচার্জের। তারা দুজনেই বিবাহিত ছিলেন। জানা গিয়েছে দুজনেই নয়ডায় পোস্টিং ছিল, সেখান থেকেই তাদের প্রেমের সূত্রপাত। পরবর্তী সময়ে আলাদা থানায় পোস্টিং হলেও প্রেম ভাঙেনি, বরং লুকিয়ে প্রেম করতেন তাঁরা। মহিলা এসআই এক মাসের ছুটিতে ছিলেন, তাই ডিউটির মাঝে মিথ্যা কথা বলে রাকাবগঞ্জের ইনচার্জ দেখা করতে আসেন। এদিকে বিগত কয়েকদিন ধরে স্বামীর সঙ্গে যোগাযোগ করতে না পারায় স্ত্রীর সন্দেহ হয়। তিনি থানায় গিয়ে খোঁজ নেন, জানতে পারেন ডিউটিতে আসেননি স্বামী। এরপরেই খোঁজ খবর নিয়ে জানতে পারেন ওই মহিলা এসআইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছেন স্বামী। খবর পেয়েই ছেলে ভাগনাকে নিয়ে ওই মহিলা আইসির বাড়িতে চড়াও হন এসআইয়ের স্ত্রী। দেখেন বাড়ির বাইরে সত্যিই তার স্বামীর গাড়ি দাঁড় করানো। এরপরই বাড়িতে ঢুকে দুই পুলিশ কর্মীকেই হাতে নাতে ধরা হয়। সেই সময় তারা ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন। সেই অবস্থায় তাদের বাড়িতে বের করে আনা হয়, করা হয় মারধর। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই আগ্রার পুলিশ কমিশনের দুই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে তিনজনকে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।